ছোট্ট বন্ধুরা, এসো আমরা বাংলা swarborno শিখি। স্বরে অ, স্বরে আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। ছোট্ট বন্ধুরা, এসো এবার আমরা বাংলা স্বরবর্ণগুলি শুদ্ধভাবে উচ্চারণ করি। স্বরে অ, স্বরে আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। বন্ধুরা, তোমরা কি জানো এখন বাংলা বর্ণমালা থেকে একটা স্বরবর্ণ বাদ হয়ে গেছে। সেই স্বরবর্ণটা হলো লি। সেটা বাংলা বর্ণমালায় আর কোনো ব্যবহার নেই। ছোট্ট বন্ধুরা, এসো আমরা এবার বাংলা স্বরবর্ণগুলি দিয়ে শব্দ শিখি। অয়ে অজগরটি আসছে তেড়ে। আয়ে আমটি আমি খাবো পেড়ে। হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘউটি আছে ঝুলে। ঋতে ঋষিমশাই বসেন পূজায়। এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওতে ওল খেও না ধরবে গলা। ঔতে ঔষধ খেতে মিছে বলা। ছোট্ট বন্ধুরা, এসো আমরা আরো একবার স্বরবর্ণগুলি ভালোভাবে বলে নিই। স্বরে অ, সরেয়া, রসই, দীর্ঘই, রসৌ, দীর্ঘ, রি, এ, ওই, ও, ঔ। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার তোমাদের সঙ্গে এক অন্য ভিডিওতে দেখা হবে। Bye bye.